বন্ধু সিনাল এমন করবেন ভাবতে পারেননি নীলাঞ্জনা, তাই যিশুর সঙ্গে বিচ্ছেদের সিদ্ধান্ত। এক বড় খবর দাবি করেছে আনন্দবাজার পত্রিকা, যেখানে দাবি করা হয়েছে আবারও নাকি বাবা হতে চলেছেন অভিনেতা যীশু সেনগুপ্ত। যদিও আনন্দবাজার এও বলেছেন এই খবরের সত্যতা নাকি তারা যাচাই করেনি। তো বন্ধুরা, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশন আইকনটি অল করে রাখবেন। যিশু নীলাঞ্জনার বিচ্ছেদ অবশ্যম্ভাবী। 20 বছরের দাম্পত্যের পর এই বিচ্ছেদ শুধুমাত্র কয়েকদিনের ঘটনার পরিণাম নয়। প্রায় 3 বছর একটানা চলছিল দূরত্ব রচনার পর্ব। এই মুহূর্তে অভিনেতা যীশু সেনগুপ্ত ফিরে গিয়েছেন তার পুরানো গলফ গার্ডেনের বাড়িতে। নীলাঞ্জনা, জারা, সারা এবং নীলাঞ্জনার বোন চন্দনার সঙ্গে তার কোনো বাক্যালাপ নেই। ইতিমধ্যেই বাবাকে নিজের ইনস্টাগ্রাম থেকে সরিয়ে দিয়েছেন সারা। মায়ের শক্তি হয়ে দাঁড়িয়েছে ছোট মেয়ে জারা। ঘনিষ্ঠ মহলে নীলাঞ্জনা স্বীকার করে নিয়েছেন, দুই মেয়ের সমর্থন না থাকলে এই পরিস্থিতিতে তিনি হয়তো ভেসেই যেতেন। যিশু অবশ্য এখনও এই বিষয়ে মুখ খোলেননি। তবে নীলাঞ্জনার বন্ধু মহলে জানিয়েছেন যে সিনাল সুরতিকে তিনি বন্ধু হিসাবে তার বাড়িতে জায়গা দিয়েছিলেন, মেয়েদের সঙ্গে পরিচয় করে দিয়েছিলেন। সেই সিনাল যে তার স্বামীর সঙ্গে প্রেম করে বসবেন এমনটা তিনি কোনোভাবেই মেনে নিতে পারছেন না। হয়তো এখানেই সবচেয়ে বড় আঘাত পেলেন নীলাঞ্জনা। নীলাঞ্জনার বাবা খুব ভেঙে পড়েছেন। একেই সদ্য স্ত্রীকে হারিয়েছেন তিনি, তার উপর মেয়ের এতদিনের সংসারে ভাঙন মেনে নিতে পারছেন না তিনি। তবে নীলাঞ্জনার বোন চন্দনা দিদির পাশে রয়েছেন। খুব তাড়াতাড়ি হয়তো নীলাঞ্জনার তরফে মিলবে বিচ্ছেদের নোটিশ। শোনা গিয়েছিল পরিচালক সৃজিত মুখোপাধ্যায় যিশু নীলাঞ্জনার বিবাদ মিটিয়ে ফেলার চেষ্টা করেছিলেন। আনন্দবাজার অনলাইনকে উভয় দীর্ঘদিনের বন্ধু রুদ্রনীল ঘোষ বলেছিলেন, সংসারে দ্বন্দ্ব থাকবেই, মানুষ কাচ নয়, ফলে চির ধরলে জোড়া না লাগার কিছু নেই। তবে আর কোনোভাবেই জোড়া লাগবে না তাদের সম্পর্ক, মনস্থির করে ফেলেছে নীলাঞ্জনা। খবর মিলেছে যিশু নাকি আবার বাবা হতে চলেছেন। যদিও এই খবরের সত্যতা আনন্দবাজার অনলাইন যাচাই করেনি। সৎ থাকা জরুরি, কর্মফল পাবেই। যিশুর নাম ছেটে এবার বড় ঘোষণা নীলাঞ্জনার। বিগত কয়েকদিনে টলিপাড়ায় যে খবর সবাইকে চমকে দিয়েছে তা হলো যিশু সেনগুপ্ত ও নীলাঞ্জনা শর্মার বিবাহ বিচ্ছেদ। সেই বিচ্ছেদের বেশ কয়েকদিন পরেই দুই মেয়েকে সঙ্গে নিয়ে মঞ্চে উঠলেন নীলাঞ্জনা। রবিবার শহরের একটি অ্যাওয়ার্ড শোয়ে যিশু উজ্জ্বল সেনগুপ্ত প্রোডাকশন হাউসের ধারাবাহিক হরগৌরী পাইস হোটেলের জন্য সেরা প্রযোজক হিসাবে অ্যাওয়ার্ড গ্রহণ করেন নীলাঞ্জনা। সেখানেই নয়া ঘোষণা নীলাঞ্জনার। যিশুর নামে প্রযোজনা সংস্থা হলেও বিগত 6 বছর ধরে একা হাতেই এই প্রযোজনা সংস্থার খুঁটিনাটি দেখভাল করেছেন নীলাঞ্জনা।
তবে এবার নিজের প্রযোজনা সংস্থা শুরু করার ঘোষণা করলেন তিনি। রবিবার অ্যাওয়ার্ড শোয়ে এসেই সেই ঘোষণা করেছেন। তার সোশ্যাল মিডিয়া প্রোফাইলের নাম নিনি চিনিস মাম্মা। সেই নামেই প্রযোজনা সংস্থা খুলবেন তিনি। তার প্রযোজনা সংস্থার নাম হতে চলেছে নিনি চিনিস মাম্মা প্রোডাকশন হাউস। জি বাংলার আসন্ন ধারাবাহিকও এই প্রযোজনা সংস্থার ব্যানারে আসছে বলেই জানান নীলাঞ্জনা। অভিনেত্রী প্রযোজক নীলাঞ্জনার কথায়, আমার দুই মেয়ের ডাক নামে প্রযোজনা সংস্থার নাম। মা মারা যাওয়ার পর থেকেই ওরাই আমার জীবনের অভিভাবকের মতো, ওদের নিয়েই বাকি পথ চলতে চাই। এছাড়াও নীলাঞ্জনা জানান যে তিনি ভালো আছেন। এক সাক্ষাৎকারে তিনি এও বলেন, সবার জীবনেই কঠিন সময় আসে, সারা বিশ্ব জুড়েই অস্থিরতা। সৎ থাকতে হবে, কর্মফল পাবেই, কর্মফলের থেকে বড় কিছু নেই, ভগবানের উপর ভরসা রাখো। নীলাঞ্জনার এই মতামতের প্রেক্ষিতে আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে রাখতে পারেন। 6 বছর আগে প্রযোজক হিসাবে ফিরে এত ভালোবাসা পেয়েছি, সবার সাপোর্টের কারণেই হরগৌরী পাইস হোটেল এই উচ্চতায় পৌঁছেছে। একটা সিরিয়াল সেরা তখনই হয় যখন সবাই একসঙ্গে কাজ করে। রবি ওঝার স্মৃতিতে পাওয়া এই পুরস্কার পেয়ে আনন্দিত নীলাঞ্জনা। ব্যক্তিগত জীবনের কথা বলতে গিয়ে অভিনেত্রী বলেন, দীর্ঘদিন মা আমার কাছে এসেছিলেন, আমি মায়ের খুবই কাছের ছিলাম। মা চলে যাওয়া মেনে নিতে পারছিলাম না। সেই সময় যেভাবে দুই মেয়ে আমায় আগলে ধরেছে, তাই ওদের ডেডিকেট করেই এই প্রযোজনা সংস্থা খুললাম। অভিনেত্রী জানান, তার দুই মেয়েই তাকে নিজেকে ভালোবাসতে শিখিয়েছে। তার মতে কেউ নিজে ভালো না থাকলে অন্যকে ভালো রাখা যায় না। তার দুই মেয়ে তাকে এটাই শিখিয়েছেন। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।